আর ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোঃ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো যে পিত্তথলির অপারেশন হলে পরবর্তীতে কি অসুবিধা হয়, কি করবেন। নর্মালি পিত্তথলিতে অনেকের পাথর ধরা পড়ে আলট্রাসোনোগ্রাম করতে গিয়ে হঠাৎ করে, এরপরে আমরা অনেক সময় অপারেশন করি। অপারেশন দুই ধরনের হয়, একটা ল্যাপ কল ফুটো করে আর একটা হলো কেটে। এখন যেভাবে আপনি করেন না কেন, তবে দুটার মধ্যে আমি বলবো যে ল্যাপ কল অপারেশনটা অনেক সুবিধা। আগের দিন অপারেশন হলে পরের দিন চলে যেতে পারে বাসায় এবং এটা দাগ থাকে না। আর পিত্তথলি অপারেশন কেটে যদি করেন তাহলে ওই জায়গাটা হার্নিয়া হওয়ার চান্স থাকবে, ইনফেকশন হওয়ার চান্স থাকবে এবং অনেক দিন ওষুধ খেতে থাকবে। তো আপনারা ল্যাপ কল অপারেশনটা চুজ করবেন। এখন তো আপনারা ল্যাপ কল অপারেশনটাই চুজ করবেন। এখন যদি অপারেশন হয়ে যায়, অনেকে বলে যে পিত্তথলি অপারেশন হলে নাকি খাওয়া যায় না, জীবনটা অন্যরকম হয়ে যায়। আসলে এটা একটা ভ্রান্ত ধারণা। মনে রাখবেন, পিত্তথলির অপারেশন হলে এক থেকে দুই মাস আপনার হয়তো মানে কষ্ট হবে। পিত্তথলির কাজ কি? পিত্তথলির রসটা জমা রাখতো, ওখান থেকে ফেলে দিয়েছে, তার মানে জমা থাকে না। সরাসরি লিভার থেকে পিত্তথলির নালী এবং সিবিডি হয়ে কমন বাইল ডাক্ট হয়ে খাদ্যনালীতে আসে, মানে ক্ষুদ্রান্তে ডিউডেনামে ওপেন হয়। সো রস কিন্তু আসতেই থাকে। পিত্ত রসটা হলো আমাদের খাবারকে হজম করে। তো আমি বলবো যে যেহেতু পিত্তথলি জমা নাই, সো সরাসরি আসতেছে, আপনি খাবারটা একটু কম কম করে বারবার খাবেন। প্রথম অপারেশনের প্রথম দুই তিন মাস আপনি রিচ ফুড, যেমন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, হ্যাঁ, তারপর পোলাও, গরুর মাংস, খাসির মাংস, এগুলো অল্প অল্প করে খাবেন। একটু অ্যাডাপ্টেড হলে দুই তিন মাস পরে কিন্তু আপনি আগের মতোই খাবার খেতে পারবেন। এই জন্য আমি বলবো যে পিত্তথলির অপারেশন হওয়া মানেই যে আপনার পিত্তথলি ফেলে দিচ্ছে মানে আপনার খাবার হজম হবে না, পিত্ত রস আসবে না, এরকম ভ্রান্ত কোনো ধারণা কেউ করবেন না। যদি কেউ বলে তাহলে আমার এই ভিডিওটা দেখাই বলবেন যে ডাক্তার সাহেব বলছে যে পিত্তথলিতে অপারেশন হলে প্রথম দুই তিন মাস হয়তো একটু অ্যাডাপ্টেড হতে সময় লাগবে, এটা সব স্বাভাবিক, যে কোনো অপারেশনই হয়।